রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির এনসিপির কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে দুর্বৃত্তরা। আজ সোমবার রাত 10:30টার পর এ ঘটনা ঘটে। এ সময় অফিসের নিচে দাঁড়ানো ছিলেন দলটির কেন্দ্রীয় সদস্য সচিব আক্তার হোসেন। এনসিপির যুগ্ম সদস্য সচিব দপ্তরের দায়িত্বপ্রাপ্ত সালেহউদ্দিন সিফাত তার ফেসবুক আইডিতে দেওয়া পোস্টে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি লেখেন, কিছুক্ষণ আগে এনসিপি অফিসের বিল্ডিংয়ের সামনে অজ্ঞাতনামা কেউ ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে। অফিসের নিচে তখন সদস্য সচিব আক্তার হোসেন দাঁড়িয়েছিলেন। সালেহউদ্দিন সিফাত লেখেন, আইন শৃঙ্খলা বাহিনীকে আগামী 24 ঘন্টার মধ্যে এই সন্ত্রাসীকে আইডেন্টিফাই করে গ্রেফতার করতে হবে। দেশকে অস্থিতিশীলতার দিকে নিয়ে যেতে চাওয়া পতিত স্বৈরাচারী সন্ত্রাসী গোষ্ঠী ও এর সকল সন্ত্রাসী অংশীদারদের নিরস্ত্র করতে ব্যর্থ হলে ম্যাজিস্ট্রেটদের দায়িত্বে নিয়োজিত সেনা ও নাগরিকদের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত পুলিশ সদস্যদেরকে এই ব্যর্থতার দায় নিতে হবে।